এই ছেলে, ইয়ার কি মারো তুমি?
মুফতি আমির হামজাকে তো আমরা সকলেই চিনি। তার চালচলন দেখুন, একেবারে সাদামাটা এবং সহজ সরল।
এ ছাতা তো এক হইরে যায় দেখি। rashmika Mandanna নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকের ভিডিওটি দেখার পর আপনি প্রকাশ্যে অথবা কমেন্ট বক্সে ওপেনে আমাকে গালাগালি করবেন। আজকের ভিডিওটি কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য বানানো হয়নি। মুফতি আমির হামজা হুজুরের কিছু ব্যবহার আমার কাছে উদ্ভট লেগেছে, সেই জন্য তাকে একটু শায়েস্তা করলাম। চলেন, যেহেতু হুজুরকে নিয়ে ভিডিও বানাচ্ছি সেহেতু বিসমিল্লাহির রহমানির রহিম বলে ভিডিওটি শুরু করে দেই।
এই ছেলে, ইয়ার কি মারো তুমি? একটা কথা বলে দেখেন এবার নাম ভুলিয়ে ফেলবেন।
হুজুর এইভাবে ওয়াজ মাহফিলে গিয়ে ধাবড় দিবেন না, আমরা কিন্তু ভয় পাই। এইসব বক্তারা যখন মাহফিলে স্টেজে বক্তব্য দেওয়ার জন্য ওঠে, তারা নিজেদেরকে প্রধানমন্ত্রী মনে করে, মুখে যা আসে তাই বের করে দেয়। কথাটি শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। চলেন আপনাকে প্রমাণ দেখাই।
rashmika Mandanna নাম শুনেছেন?
হুজুরের টানটা শুনে মনে হলো হুজুর অনেক প্রশান্তি পেয়েছে মনের ভিতর, আর মনের ভিতর প্রশান্তি পাওয়ারই কথা। rashmika এতটাই সুন্দর যে এইসব হুজুররা বক্তব্য দেওয়ার সময় বলেন মেয়েদের দিকে তাকানো যাবে না, কিন্তু বাসায় গিয়ে ঠিকই সার্চ করে rashmika মান্দানা হট সং। কথাটি খারাপ শোনা গেলেও এটাই বাস্তব। আপনার আশেপাশে কোনো ছোট ভাই অথবা ভাই ব্রাদার যদি মাদ্রাসায় পড়ে থাকে তাহলে তাদের কাছে জিজ্ঞেস করবেন কিছু সংখ্যক হুজুররা রাত্রে মোবাইলে কি কি সার্চ করে।
চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
প্রথমত কথা হচ্ছে এইসব হুজুররা কোনো প্রকার জেনুইন ইনফরমেশন না নিয়েই একটা ওয়াজ মাহফিলে গিয়ে বক্তব্য দিয়ে দেয়, মুখে যা আসে তাই বলে ফেলে। প্রথমত rashmika পৃথিবীর ভিতরে এক নাম্বার সুন্দরীদের তালিকার মধ্যে নেই, হয়তোবা সে সুন্দরী এটা মানাই যায়, কিন্তু তাই বলে সে পৃথিবীর ভিতর এক নাম্বার সুন্দরী এটা মানা যায় না, এটা একেবারেই ভিত্তিহীন। এটা হুজুরের দোষ না, হুজুরের কমন সেন্স এতটুকুই, তাই সে যতটুকু জানে ততটুকুই বলছেন। একটা নায়িকার ব্যাপারে সে কতটা সুন্দরী সেটা জানা হয়তোবা আমাদের দরকারও নেই, কিন্তু কথা হচ্ছে একটা মাহফিলে হাজার হাজার পরিবার থাকে যারা বাবা ছেলে উভয় একসাথে মাহফিল দেখতে আসে। যখন মাহফিল দেখতে আসে তখন যদি এই রকমের সিনেমার নায়িকাদের নিয়ে কথা বলা হয় মাহফিলে, তখন তারা লজ্জাবোধ করে, এমনকি একসাথে মাহফিল দেখতে আসতেও চায় না কখনো। মহান আল্লাহ তাআলার সৃষ্টির প্রশংসা করার জন্য পৃথিবীতে অনেক কিছু আছে, তাই বলে তামিল নায়িকাদের শরীরের বর্ণনা দিয়ে আল্লাহর সৃষ্টির প্রশংসা করা একদমই ঠিক নয়।
আপনি দেখেন তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনিও ওনাকে মানুষ মেরে ফেলেছে, শহীদ জিয়াউর রহমান, ওনাকেও মানুষ মেরে ফেলেছে। একজনের নাম শুনলে মানুষ বলে শহীদ, আর একজনের নাম শুনলে কোনোদিন শহীদ শুনেছেন? কোনোদিন কোনো মানুষকে বলে যে শহীদ বঙ্গবন্ধু? না, আমি শুনিনি। কিন্তু শহীদ জিয়া, একথা আমি নিজে কাবা শরীফের ইমাম, আমি 16 সালে হজে গিয়ে দেখেছিলাম, পাশে ওই যে আরাফাতের ময়দানের পাশে যে মসজিদের নামিরা, অনেক খুতবা দিচ্ছিলেন ওই মসজিদে। ওই সময় শহীদ জিয়াউর রহমানের নাম ধরে দোয়া করে ডাক দিয়ে আরবিতে বলছিলেন, রব্বুল আলামিন শহীদ জিয়াউর রহমানকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করো, তার আরশের নিচে তাকে তুমি ছায়া দাও। চিন্তা করলাম এ কথা বললো কেন?
হুজুর আপনি এইবার চুপ করেন। আমি বলছিলাম মুফতি আমির হামজা হুজুরের কিছু বক্তব্য আমার কাছে উদ্ভট লেগেছে। আপনারা হয়তোবা এতক্ষণে কমেন্ট বক্সে আমাকে গালাগালি করা শুরু করে দিয়েছেন। দুনিয়ার মানুষ কাকে শহীদ বলল কাকে বলল না তাতে তাদের কি আসে যায়। শহীদ যাকে বলল সে জান্নাতি হয়ে যাবে, আর শহীদ যাকে না বলছে সে কি জাহান্নামী হয়ে যাবে। এইরকম যদি হয় তাহলে আমি আমার দাদার কবরে শহীদ লাগিয়ে তার কবরস্থানে লিখে দিব। আমার হুজুরের কাছে একটি প্রশ্ন, দুনিয়াতে কোনো মানুষ কোনো মানুষকে যদি শহীদ ডাকে নামের শুরুতে, তাহলে কি সে জান্নাতে চলে যাবে? হুজুররা মাহফিলে বানোয়াট কথা বলার জন্য একদম ওস্তাদ। এখানে তিনি এমন একটা জায়গা থেকে শুরু করছেন, মদিনা থেকে। তিনি যেই জায়গাটার কথা বলতেছেন এখানে হয়তোবা তার সাথে কেউই ছিল না, সেই জন্য উনি বিএনপির কাছ থেকে একটু ভালোবাসা পাওয়ার জন্য বানিয়ে বানিয়ে অনেকগুলো কথা বলল।
আজকে বেরিয়েছে একজন জাকির হোসেন খান, নারায়ণগঞ্জে 22 বছর জেলে ছিল, মার্ডার মামলার আসামি, 4টা মার্ডার প্রমাণিত, বাকি ধর্ষণ মর্ষণ যা আছে আল্লাহ জানে আর সে জানে, ওগুলো বাদ দিয়ে বলছি ওনাকে যখন ছেড়ে দেওয়া হয়েছে, সুইডেন আসলাম ভাই 27 বছর পরে বেরিয়েছে, ডেঞ্জার রাসু ছিল প্রায় 25 বছর, ভয়ঙ্কর তাজ 17 বছর। এই মানুষগুলো যদি সব বের হয়ে চলে আসে, এটি আনসারুল ইসলামে কি হয়েছে? আপনি কি বাঙালিকে হাইকোর্ট দেখান? আমরা চাই 22 তারিখে আর কোন শ্রোতানাতা আমরা শুনতে চাই না, আল্লাহর এই মাজলুম বান্দাকে আমরা মুক্ত জীবনে দেখতে চাই।
নারায়ণগঞ্জের বিএনপির একজন নেতা জেল থেকে জামিন পেয়ে বের হইছে, ফুলের মালা দিয়ে ওনাকে বরণ করছে। আপনারা হয়তোবা কম বেশি সবাই দেখছেন। এই লোকটার ব্যাপারে আমির হামজা যতটুক জেনেছে ততটুক মাহফিলে এসে বলে দিয়েছেন, কোনো কথাই উনি পেটে রাখতে পারেন না। আমার মনে হয় ওনাকে হয়তোবা এইসব নেতা খাতাদের নিয়ে কথা বলার জন্য মাহফিলে আনা হয়নি। এমনকি 50 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ওনাদের চার্জ থাকে, সেই টাকাগুলো আবার মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা কালেকশন করে, তারপর ওনাদেরকে এইসব উদ্ভট কথা বলার জন্য দেওয়া হয়। যদি আবার 1 টাকা কম দেয় তাহলে তা নিয়ে আবার সমালোচনা করা হয়। তো এত এত উদ্ভট কথা বলে কত কোটি টাকার মালিক হয়েছেন তিনি, চলেন আমরা একটু দেখি তার বাড়ি ঘর।
মুফতি আমির হামজাকে তো আমরা সকলেই চিনি। তার চালচলন দেখুন, একেবারে সাদামাটা এবং
হয়তোবা বিল্ডিংয়ের গেটটুকু দেখে বুঝতে পারছেন বাড়িটা কেমন হবে আর বাড়িটার দামই বা কত কোটি টাকা হবে। একটা মানুষের সম্পর্কে সম্পূর্ণ না জেনে যখন উদ্ভট কথা বলা হয়, তারপর সেই মানুষটা যখন এই আমির হামজার সামনে চলে আসে তখন তার বক্তব্য কেমন হয় একটু চলেন দেখি।
কয়েকদিন আগে মাহফিল নেওয়ার জন্য ডিপজল এসেছিল দুইজন বডিগার্ড নিয়ে। আমি যেখানে আসি ওখানে। আমি মনে করলাম যে ওনার নামে একটু উল্টাপাল্টা বলা হয়েছে, আল্লাহ বডিগার্ড নিয়ে এসেছে। আমি বললাম যে স্যার, প্রথমে ভাই বললাম যে ভাই, ও যে হুজুর আপনি কি বলবেন আমি বুঝেছি। আমি গাবতলী এই টার্মিনালে আমার মাহফিল হয় প্রত্যেক বছরে, আমার দাদার নামে, আমার বাবার নামে, নানার নামে স্মরণ করে দেই যে আপনাকে এবার প্রধান বক্তা বানাবো, আপনি ডেট দিন। আপনি বলতে চাচ্ছেন যে আমার নাম ধরে আপনি বলেছেন, আসলে ও দোষ আমার না, ওটা আমার চরিত্র। আমি সিনেমায় ওই চরিত্র প্রযোজক আমাকে দিয়েছে, পরিচালক, এই জন্য আমি ওরকম করি, তাছাড়া আমি কিন্তু ভালো মানুষ। হ্যাঁ আমি ভালো মানুষ, আপনি কেমন ভালো আমি জানি। ব্যক্তিগতভাবে অনেকক্ষণ কথা বললাম, দেখলাম না লোকটা খারাপ না, ভালো মানুষ, কিন্তু ওর চরিত্র, ওর পাঠ ওইটা।
উনি ডিপজলকে নিয়ে এরকম উদ্ভট কিছু বানোয়াট কথা বলছেন। সিনেমার ভিতর তাদের ক্যারেক্টার থাকে, সেই ক্যারেক্টারকে উনি বিশ্বাস করে তারপর মাহফিলে গিয়ে সেই সব বিষয়ের উপর আলোচনা করেন। পরীমনিকে হয়তোবা উনি পার্সোনালভাবে কখনোই চিনেন না, পরিমণি হয়তোবা এই আমির হামজাকে জীবনে কোনো ক্ষতিও করেননি, কিন্তু উনি পরিমণির পিছনে এমনভাবে লাগছে প্রত্যেকটা মাহফিলে পরিমণির নাম না নিলে ওনার মাহফিল যেন সহি হয় না। পরিমণির নামের প্রত্যেকটি অক্ষর যেন 10 নেকি।